আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের মধ্যে সাধু ও শয়তানের লড়াই। আপনি কি জানেন আপনার ভেতরেই চলছে এক যুদ্ধ? একদিকে সাধু, যে চায় আপনি আলোকিত হন, আর অন্যদিকে শয়তান, যে আপনাকে অন্ধকারে টেনে নিতে চায়। প্রতিদিনের সিদ্ধান্তই নির্ধারণ করে আপনি কাকে শক্তিশালী করছেন। শয়তান আপনার দুর্বলতাকে কাজে লাগাবে, আপনার ভয়, লোভ, রাগ সবকিছুকে অস্ত্র বানাবে। কিন্তু সাধু আপনাকে শান্তি, ভালোবাসা আর আলোর পথ দেখাবে। প্রশ্ন একটাই, আপনি কাকে খাওয়াবেন? নিজেকে জানুন, নিজের ভেতরের যুদ্ধকে বুঝুন, কারণ এই যুদ্ধই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। আপনি কাকে শক্তিশালী করবেন, সাধু নাকি শয়তান? কমেন্টে জানান। ধন্যবাদ।